এই তিনটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, এই তিনটা গরু একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি আছে। এবং গাড়ি ভাড়া ফ্রি দেখেন না, 5 জায়গায় ভিডিও দেখবেন যে আসলে মনির ভাইয়ের গরু দামে কম মানে ভালো আছে নাকি, বিবেচনা করে আপনারা গরু কিনেন ভাই, কয় করেন যে।
দামে কম মানে ভালো, সেই সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাইজান, এবং 5 জায়গায় ভিডিও দেখবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
মনির ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ মনির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা এবং খামার আমার একসঙ্গে ভাইজান।
সবসময় তো বকনা বাচ্চাটা করে বিক্রি করেন,
জি ভাইজান, সবসময় আমি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি ভাইজান।
আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই খুব ভালো কোয়ালিটির বাচ্চা। আর এবং তিনটা বাচ্চা একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই,
আচ্ছা, একটা দুটাও নিতে পারবে আর তিনটা নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। জি ভাইয়া,
আচ্ছা মনির ভাই, চলেন দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি ভাইজান।
মনির ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটার আছে এখন বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস ভাইজান। আর এটার হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি ভাইজান, এবং মাথাগুলা দেখান কত ছোট, কানে অনেক পশম, এবং চামচুচা দেখান একদম এত বড় গরু রসুনের চোচা বরাবর দেখান।
লম্বা চড়া ভালোই আছে।
এবং দেখেন কত কত সুন্দর, আর পাগুলা একদম পিলারের মতো মোটা মোটা। দর্শক ভাই 5 জায়গায় দেখে বিচার করবে যাতে মানে ভালো।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি, মাথাটাও দেখেন,
হ্যাঁ দেখান দর্শক ভাইদের এত সুন্দর উলান পালান।
একটু পাশে আনেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নিপল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। তো মনির ভাই, তাহলে বয়সটা হবে 10 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান,
তাহলে কোয়ালিটি কেমন হবে তাহলে ভাই?
কোয়ালিটি ভাই 10 জায়গায় বিবেচনা করে দর্শক ভাইরা দেখবে আসলে মনির ভাইয়ের কাছে দামে কম মানে ভালো নাকি।
আচ্ছা,
কোয়ালিটি দর্শক ভাইয়ের কাছে বলবো না, কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করে নিক 5 জায়গায় ভিডিও দেখে।
তো মনির ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 85,000 টাকা মাত্র 85।
দামটা করতে পারবে?
হ্যাঁ সীমিত দাম দর করতে পারবে ভাইজান।
এক নম্বরে বকনা বাচ্চাটার দাম 85,000।
জি ভাইজান,
মনির ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা হচ্ছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে গান জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবং এর বয়স আছে ভাই 10 মাস প্লাস।
এটা বেশ লম্বা চড়া আছে।
জি ভাইজান, 10 মাস প্লাস। এবং দেখান কত সুন্দর, এবং কালারটা পাইছে কত সুন্দর মায়ের, এবং পাগুলা দেখেন পিলারের মোটা মোটা মোটা।
এবং দর্শক ভাইদের তলাবাট দেখান,
ঠিক আছে, নিপুল চারটে আছে। আচ্ছা, ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
খুবই সুন্দর কুঞ্চি বাটের নিপুল।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। মনির ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে 10 মাস প্লাস মাইনাস,
জি ভাইজান, 10 মাস প্লাস মাইনাস বয়স আছে এবং কত সুন্দর মায়ের গোদ পাইছে দেখেন, যেগুলা দুধের বৈশিষ্ট্য থাকে প্রতিটা দুধের বৈশিষ্ট্যের মধ্যে আছে।
বেশ লম্বা চড়া।
এবং চামচোচা দেখেন একদম রসুনের চোষা বরাবর, এত সুন্দর। ঠিক আছে,
আর 2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা ভাই।
আর 2 নম্বর বকনা বাচ্চাটার দাম চাইলেন 85,000।
জি ভাইজান,
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
এটার হচ্ছে জাতে আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স পরিপূর্ণ বয়স 1 বছরের প্লাস বয়স আছে ভাইজান, 12 মাসের উপরে, এবং 12 মাসের উপরে বয়স আছে। এবং দেখান কত সুন্দর, এত বড় গরু দেখেন, শিং ছোট ছোট, এবং দেখেন চামচুচা দেখান একদম, আর পাও গুলা দেখান একদম মনে হচ্ছে খাম্বা বরাবর। আর মাঞ্জাটা দেখেন কত ভারী মাঞ্জা, দেখার মতো। এবং আমরা তলাবাট দেখাই দর্শক ভাই দেখান।
নিপুল চারটে আছে।
জি ভাইজান, খুবই সুন্দর,
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনাটা তাহলে বয়সটা হচ্ছে
12 মাস প্লাস মাইনাস ভাইজান।
এটা 12 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান, এবং দেখেন কত বিগ বোর্ডের একটা গরু, কত বড় গরু হবে দর্শক ভাই দেখুক, বিবেচনা করুক। ঠিক আছে, জি ভাইজান, এবং ডবল বডির একটা গরু।
বেশ বড় সড়ো আছে। 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাইজান 95,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা 95,000।
জি ভাইজান,
তো প্রতিটি বাচ্চাই তো দামটা করে দেবে না?
হ্যাঁ, প্রতিটা বাচ্চা সীমিত দাম দর করতে পারবে দর্শক ভাইদার। ভাইজান, আমি হচ্ছে এখানে তিনটা বাচ্চা দেখালাম, তিনটা বাচ্চা দর্শক ভাইয়েরা 5 জায়গায় 10 জায়গায় ভিডিও দেখবে, দামে কম মানে ভালো আছে কিনা মনির ভাইয়ের গরু সেটা বিবেচনা করবে, বিবেচনা করে তারপর আমার গরু, আমার থেকে গরু নিক দর্শক ভাইয়েরা। এবং দর্শক ভাইয়ের লাস্টে একটা কথাই থাকবে, বিভিন্ন কোয়ালিটির কথাবার্তা, কাউকে ছোট করে কথাবার্তা বলবো না, সবাই মানুষ, সবাই ব্যবসা করতে আইছে, ঠিক আছে, আপনার বুদ্ধি আছে, বিবেক আছে, বিবেচনা আছে, আল্লাহ তাআলা আপনাদের সব কিছু দিছে, আপনারা দেখে শুনে নেন। লাস্ট কথা থাকবে, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই আমার থেকে একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, একটা দুটো নিতে পারবে, কিন্তু তিনটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি ভাইজান,
আচ্ছা মনির ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।